কালের গর্ভে তলিয়ে যাচ্ছে লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার বাংলো। সংস্কারের উদ্যোগ নেই, বাংলা সরকারের সদিচ্ছা নেই ইতিহাসকে বাঁচিয়ে রাখার।
বাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ প্রাচীন এক জনপদ। বহু ইতিহাস, বহু গল্প জড়িয়ে আছে ফ্রেজারগঞ্জের সঙ্গে। এখানকার কোস্টাল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন ফ্রেজার সাহেবের বাংলো। কালের নিয়মে যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যার বর্তমান চেহারা দেখলে পর্যটক থেকে এলাকাবাসীর একটাই প্রশ্ন, এই ইতিহাস বিজড়িত বাংলো কি সংস্কার করা যেত না? সমুদ্রের করাল গ্রাস থেকে কি উদ্ধার করা সম্ভব নয়?
এটা ব্রিটিশ আমলে ফ্রেজার সাহেবের নাম দিয়ে এটা ফ্রেজার ফ্রেজারগঞ্জ এখন হয়েছে। তো এটা সরকার এটা এটাকে সংশোধন করতে পারতো বা এটা পরিচালনা করতে পারতো, সেটা করেনি। সেই হিসেবে এখানে এখন পরিবার কাজকর্ম চলছে এর উন্নতি করার জন্য। দেখা যাক কতদূর কী হয়। জিনিস এটা হলো মানে ফ্রেজার সাহেবের ঐতিহাসিক জিনিস। আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা চাই এটি জায়গাটা উন্নতি হোক বা একটু সুন্দর হোক। এটা মানে প্রস্তুত করার জন্যে সরকারের একটু স্টেপ নেওয়া দরকার ছিল। হয়তো কেন যেন একটা ব্রিটিশ আমলের জিনিস, এটাকে পরীক্ষা করানোর জন্য অবশ্যই দরকার ছিল।
সালটা উনিশশো তিন। বাংলার ছোট লাট লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার তিনি বঙ্গোপসাগরের কূলে একটি ছোট্ট গ্রাম আবিষ্কার করেন, যার নাম নারায়ণতলা। আর এই গ্রামের প্রেমে পড়ে যান ছোট লাট। তৈরি করলেন বিলাসবহুল বাংলো। সেই বিলাসবহুল বাংলোতে ছিল দফতরখানা, গভর্নর সাহেবের থাকার জন্য দুটি শয়নকক্ষ, একটি পানশালা, সংগ্রহশালা ও গ্রন্থাগার। বাংলোর চারিদিকে হাজার হাজার নারকেল গাছ বসিয়ে নারকেল বাগান তৈরি করেন ফ্রেজার সাহেব। পরবর্তীকালে ফ্রেজার সাহেবের নাম অনুসরণ করে নারায়ণতলা হয়ে ওঠে ফ্রেজারগঞ্জ। সময় ও প্রকৃতির ঝাপটা সামলে ছোট লাটের বাংলোর অংশ বিশেষ টিকে আছে আজও। স্থানীয় গবেষকদের থেকে জানা যায়, উনিশশো আট সালে গভর্নর বদল হবার পর আর কোনো ব্রিটিশ অঞ্চলটি সংরক্ষণে আগ্রহ দেখায়নি। উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হলেও অন্ধকারে তলিয়ে যায় ফ্রেজারগঞ্জ। তারপর সময় যত এগিয়েছে, উত্তাল সমুদ্র আস্তে আস্তে গ্রাস করেছে এই বাংলোকে। আর শেষ সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকা ফ্রেজার সাহেবের বাংলোকে অসহায়ভাবে আত্মসমর্পণ করতে হয়েছে সমুদ্রের কাছে। বিশাল বাংলো, নারকেল বাগান তলিয়ে যাবার পর কেবলমাত্র অতিথিশালার ভগ্নাবশেষ এখনো আছে ইতিহাসের শেষ সাক্ষী হিসেবে। অভিযোগ, সরকারের সংস্কারের উদ্যোগ নেই। আরো অভিযোগ উঠেছে, বাংলার সরকারের সদিচ্ছা নেই ইতিহাসকে বাঁচিয়ে রাখার। পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন বিষয়ক উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানিয়েছেন, স্যার অ্যান্ড্রু ফ্রেজারের একটি মূর্তি তৈরি করা হবে তার স্মৃতিকে ধরে রাখতে। Bureau report, News Vanguard.